Hello friends, welcome back to our channel Wait for Job. আমরা চলে এলাম আমাদের নেক্সট ইংলিশ ক্লাস নিয়ে। দেখো first question, one who loves mankind, যে মানে একজন যে মানুষদের ভালোবাসে, মানে যে মানুষকে ভালোবাসে আর কি। দেখো লাভ, লাভটা আমি আগের দিন ওটা রুট ওয়ার্ডসেই বলেছিলাম, লাভ হলো ফিল, তাই তো? মানে ফিল দিয়ে কিছু একটা হতে চলেছে। ওয়ান who loves ম্যানকাইন্ডে ফিল দিয়ে যদি তোমরা কোনো অপশান দেখো সেটা তোমরা টিক দিতে পারো। তো সেটা কি হবে? এটা হবে ফিলান্থ্রপিস্ট, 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 ঠিক আছে? ওয়ান who loves mankind, এটা হয়ে গেল কি? ফিলান্থ্রপিস্ট, মানে যে মানুষকে ভালোবাসে, ঠিক আছে, তাদের বলা হয় কি? ফিলান্থ্রপিস্ট। আচ্ছা, a person who looks at the bright side of things, একজন লোক যে কোনো জিনিসের উজ্জ্বল দিকটা দেখে, ভালো করে বুঝবে ব্যাপারটা। একজন লোক যে কোনো কিছুর উজ্জ্বল দিকটা দেখে, উজ্জ্বল দিকটা দেখা মানে কি? মানে আশার দিকটা দেখা। আশা নিরাশা মানে দুটো দুটো আমাদের টার্ম আছে। তা আশার দিকটা যে দেখা, অর্থাৎ আশাবাদী, যে কোনো জিনিসকে নিয়ে আশাবাদী, তাকেই বলা হয় কি, তা সেটাই বোঝানো চেয়েছে যে person who looks at the bright side of things, মানে যে মানুষটা কোনো কিছু নিয়ে আশাবাদী বা কোনো জিনিসের উজ্জ্বল ভাবটা যে বোঝে তাকে বলা হয় কি আশাবাদী, অর্থাৎ অপটিমিস্ট। তাকে বলা হয় আশাবাদী অর্থাৎ অপটিমিস্ট। ক্লিয়ার? তাহলে এটা কি বলবো? এটা হলো অপটিমিস্ট বা আশাবাদী। আমি কিন্তু বাংলাগুলো বলেছি, তোমরা কিন্তু বাংলাগুলো নোট ডাউন করে রাখতে পারো পাশে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের কি হবে, যখন পড়বে তোমরা তখন কিন্তু বাংলাগুলো পড়তে পারবে। চলো, আমি কিন্তু অনেকগুলো ওয়ান ওয়ার্ডই তোমাদের সঙ্গে আলোচনা করবো, তাতে কি হবে, এবং বাংলাগুলো বলে বলে দেবো। তাহলে কি হবে, তোমরা কিন্তু বাংলাগুলো এগুলো টোকার সাথে সাথে তোমরা কোনো বাংলাগুলো পাশে টুকে রাখবে, তোমাদের সেটা মুখস্থ করতে সুবিধা হবে, মানেটা বুঝতে সুবিধা হবে। চলো নেক্সট। আচ্ছা, one who hates war love peace, মানে একজন যে যুদ্ধকে ঘৃণা করে শান্তিকে ভালোবাসে। পিস মানে শান্তি, আমরা সবাই জানি, অর্থাৎ কি যে শান্তিবাদী বা শান্তিপ্রিয়। আমি বলি না এই লোকটা খুব শান্তিপ্রিয় মানুষ, মানে শান্তিপ্রিয় যাকে বলা হয় বা শান্তিবাদী, অর্থাৎ যে মানে ঝুট ঝামেলা বা যুদ্ধ ঝগড়াঝাটি এগুলোকে অপছন্দ করে বা ঘৃণা করে এবং শান্তিকে ভালোবাসে, অর্থাৎ শান্তিবাদী বা শান্তিপ্রিয়, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় পেসিফিস্ট। পেসিফিস্ট, পিস থেকে আসছে পেসিফিস্ট, PACIFIST, pacifist মানে কি হলো? শান্তিবাদী বা শান্তিপ্রিয়। লিখে রাখতে পারো বাংলাগুলো পাশাপাশি, পেসিফিস্ট মানে হলো শান্তিবাদী বা শান্তিপ্রিয়। চলো next, a person who walks in sleep, একজন লোক যে ঘুমের মধ্যে হাঁটে, অর্থাৎ স্বপ্নচারী যাকে বলা হয়। আমরা জানি অনেকেই এরকম আছে ঘুমের মধ্যে হাঁটে, স্বপ্নচারী যাদের বলা হয়, মানে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে দেখতে হাঁটে আর কি, তাদের বলা হয় কি? দেখো ভালোভাবে দেখো, স্লিপ। আমি কিন্তু যখন তোমাদের রুট ওয়ার্ডস করেছিলাম আগের দিন ক্লাসে, স্লিপ কি বলেছিলাম? স্লিপের রুট ওয়ার্ডস সোনাম, আর ওয়াক্সের স্লিপের রুট ওয়ার্ডস কি বলেছিলাম? সোনাম, SONAM, সোনাম। আর ওয়াক্স মানে হলো বুলিস্ট, অর্থাৎ somnambulist, somnambulist. A person who walks in sleep, একজন লোক যে ঘুমের মধ্যে হাঁটে তাকে বলা হয় কি? সোনামবুলিস্ট, সোনামবুলিস্ট, ঠিক আছে, সোনামবুলিস্ট। সেম ভাবে নেক্সট আরেকটা তোমাদের করাই। A person who talks in sleep, একজন লোক যিনি ঘুমের মধ্যে কথা বলে। দেখো ভালো করে, আগেরটা দিয়েছি ওয়াক্স ইন স্লিপ, ঘুমের মধ্যে হাঁটে, যাকে বলা হয় স্বপ্নচারী, সোনামবুলিস্ট। আর a person who talks in sleep, একজন লোক যে ঘুমিয়ে ঘুমিয়ে, অনেকে আছে না যে বিড়বিড় বিড়বিড় করে, মানে স্বপ্ন দেখতে দেখতে কথা বলে, যিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে দেখতে কথা বলে, অর্থাৎ সব, ঠিক আছে, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় কি? দেখো সেম ভাবেই আমি স্লিপে তোমাদের রুট ওয়ার্ড কি বলেছিলাম? সোনাম। তাহলে স্লিপ যখন থাকবে সোনাম ব্যাপারটা দেখবে আছে কিনা। আর টক্স, কথা বলার একটা বলেছিলাম আমি, কথা বলার মানে রুট ওয়ার্ডস কি বলেছিলাম? লোকুইস্ট। আগের দিন ক্লাস যারা ফলো করেছে তারা ভালোভাবে জানবে লোকুইস্ট। আর যারা আগের দিনের ক্লাস ফলো করেনি তাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করবো অবশ্যই আগের দিনের ক্লাসটা একবার দেখে নেবে, ওখানে কিছু রুট ওয়ার্ডস করিয়েছি যেগুলো তোমাদের জন্য খুবই উপকার হবে, উপকৃত হবে। আচ্ছা, a person who talks in sleep, একজন লোক যে ঘুমের মধ্যে কথা বলে তাকে আমরা কি বললাম? সোনামলোকুইস্ট। সোনাম মানে হলো ঘুম, আর লোকুইস্ট মানে হলো কথা বলা, স্পিচ বা বাক্য, স্পিচ যেটা আর কি, কথা বলা, টক, ঠিক আছে। সোনামলোকুইস্ট, একজন লোক যে ঘুমের মধ্যে কথা বলে তাকে বলা হয় সোনামলোকুইস্ট। একজন লোক যিনি ঘুমের মধ্যে হাঁটেন তাকে বলা হয় সোনামবুলিস্ট। ক্লিয়ার? চলো নেক্সট। আচ্ছা, হু হেটস নলেজ, যে জ্ঞানকে ঘৃণা করে, মানে অজ্ঞান ব্যক্তি, যার কোনো জ্ঞান নেই বলতে গেলে, জ্ঞানকে ঘৃণা করে মানে কি তার কোনো জ্ঞান নেই, ঠিক আছে। হু হেটস নলেজ। দেখো হেট আমরা আগেও বলেছিলাম, হেটটা হলো মিশো, মিশো মানে কিন্তু হেট, যখনই হেট দেখবো তার রুট ওয়ার্ডটা কিন্তু মিশো। তাহলে হেট আর নলেজের রুট ওয়ার্ড কি বলেছিলাম? লজিস্ট। তাহলে misologist, misologist, who hates knowledge, এটা কি হয়ে যাবে? মিসোলজিস্ট। মিসো মানে হলো হেট, ঘৃণা করা, আর নলেজের রুট ওয়ার্ডটা হলো লজিস্ট। তাহলে মিসোলজিস্ট মানে হয়ে গেল হু হেটস নলেজ, যে জ্ঞানকে ঘৃণা করে। আচ্ছা, এরপর একটা দেখ, হু হেটস ম্যানকাইন্ড, যে মানুষকে ঘৃণা করে, মানে মনুষ্য দ্বেষী যাকে আর কি বলা হয়, আর মনুষ্য দ্বেষী মানে মানুষের প্রতি বিদ্বেষ যার, মানুষকে ঘৃণা করে যে, তাদেরকে কি বলা হয়? মনুষ্য দ্বেষী। দেখো ঘৃণাটা কি বললাম আমি, রুট ওয়ার্ডস কি বললাম? মিশো বা মিশন। তাহলে এটা হয়ে যাবে যেহেতু মানুষকে ঘৃণা করে, misanthrope, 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 এর অ্যান্টোনিমটা তোমরা কি পাবে, মানে বিপরীত শব্দটা কি পাবে? আমি একটু আগেই বলেছি ফিলান্থ্রপ। ফিলান্থ্রপ মানে কি? যে হু লাভস ম্যানকাইন্ড, যে মানুষকে ভালোবাসে তাকে বলা হয় ফিলান্থ্রপ, আর যে মানুষকে ঘৃণা করে তাকে বলা হয় মিসানথ্রপ। তাহলে মিসানথ্রপে যদি অ্যান্টোনিম দেওয়া থাকে, মিসানথ্রপের অ্যান্টোনিম কিন্তু ফিলান্থ্রপ হয়ে যাবে। লিখে রাখতে পারো পাশে যে এর অ্যান্টোনিমটা হয়ে গেল কি, এর অ্যান্টোনিমটা হয়ে গেল ফিলান্থ্রপ। এগুলো কিন্তু পাশে লিখে রাখতে পারো। চলো next, who hold a post without any salary, যে কোনো বেতন ছাড়াই কাজ করে, মানে বিনা বেতনে কাজ করে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় হনরারি। হনরারি এটা মানে হলো বিনা বা অবৈতনিক, অবৈতনিক লিখতে পারো, যে বিনা বেতনে যে কাজ করে, অবৈতনিক, ঠিক আছে বাংলাটা। Okay, next, one who works for welfare of women, একজন যিনি নারীদের ভালোর জন্য বা নারীদের মঙ্গলের জন্য বা মহিলাদের মঙ্গলের জন্য কাজ করে বা মহিলাদের ভালোর জন্য কাজ করে। অনেকেই আছে এরকম নারীবাদী, যে বিভিন্ন মানে ওমেন এনজিওগুলো চালায় আর কি মহিলাদের ভালোর জন্য, এরকম কিছু নারীবাদী মানুষ রয়েছে। তো যিনি এগুলো করেন, মানে নারীবাদী যাদের বলা হয়, যিনি মহিলাদের ভালোর জন্য কাজ করেন, তাদের বলা হয় ফেমিনিস্ট। ফেমিনিস্ট, দেখো ফিমেল থেকে ফেমিনিস্ট ব্যাপারটা এসছে, যেহেতু মহিলা ওম্যান ফিমেল, তো সেখান থেকে ফেমিনিস্ট ব্যাপারটা এসছে, এটা মনে রাখবে, ঠিক আছে। ফেমিনিস্ট মানে হলো নারীবাদী। ওকে, নেক্সট। আচ্ছা নেক্সট দেখো, one who does not express himself freely, একজন যে নিজেকে স্বাধীনভাবে এক্সপ্রেস করতে মানে প্রকাশিত করতে পারে না, নিজেকে স্বাধীনভাবে প্রকাশিত করতে পারে না, তাদের কি বলা হয়? মানে অপ্রকাশনিক, মানে নিজেকে ঠিক করে প্রকাশ করতে পারে না, তাদের বলা হয় ইন্ট্রোভার্ট। তাদের বলা হয় মানে নিজের মনের কথা নিজের মনের মধ্যে রাখে, মনের কথা বাইরে প্রকাশ করতে বেশি পারে না, তাকে বলা হয় কি ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্ট মানে যে নিজের মনের কথা মনের মধ্যেই রাখে, নিজেকে বেশি প্রকাশ করতে পারে না, তাকে বলা হয় ইন্ট্রোভার্ট। ক্লিয়ার? আজকে এই 10টাই করালাম। আজ এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের আর একটা ক্লাস নেবো, যেখানে আরও কিছু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন নিয়ে আলোচনা করে দেবো, তাহলে কিন্তু তোমাদের কাছে অনেকটাই মানে কমন আসতে পারে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে। তাছাড়াও আমি বারবার বলছি যে আমি যে কটা করাবো ক্লাসে এই কটার মধ্যে কমন আসবে কখনোই ভাববে না, কারণ তোমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের সিলেবাস কিন্তু হিউজ একটা সিলেবাস, যাকে বলা হয় মানে সব থেকে বড় একটা সিলেবাস। তো সেখানে কিন্তু তোমাদের একটা বই ফলো করতে হবে অথবা যে কোনো পিডিএফ ফলো করতে হবে, যেখানে অনেক পরিমাণে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেওয়া আছে, যেগুলো কিন্তু তোমাদের একটু মুখস্থ করতে হবে, একটু বুঝে শুনে পড়তে হবে, তাহলেই দেখবে। এবং আমার রুট ওয়ার্ডসগুলো একটু কাজে লাগাবে, দেখবে সহজেই কিন্তু তোমরা কিছু কিছু ওয়ান ওয়ার্ডস নিজেরাই পেরে যাচ্ছ। ঠিক আছে, চলো আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। গুড নাইট প্রত্যেককে।